বলিনি কখনো আমি তো ভেবেছি বলা হয়ে গেছে কবে এভাবে নিত রেশে দাঁড়ানো তোমার সামনে সেই এক বলা কেননা নীরবেই শরীরের চেয়ে আর বড় কোনো ভাষা নেই কেননা শরীর তার দেহহীন উত্তানে জেগে যতদূর মুছে নিতে জানে দীর্ঘ চরাচর তার চেয়ে আর কোনো দীর্ঘতর চবনিকা নেই কেননা পরন্ত ফুল চিতার রূপালি চাই ধাববান শেষ ট্রাম সকলেই চেয়েছে আশ্রয় সে কথা বলিনি তবে কিভাবে তাকালো এতদিন জলের কিনারে নিচে জবা শূন্য তোই জানিস শুধু শূন্যের ভিতরে এত দেও আছে সে কথা জানো না